মানে প্রথম দিকে ভাবছিলাম যে হয়তো করোনাটা বেশি দিন মানে স্থায়ী হবে না। তো আস্তে আস্তে দেখি যে না, এটা অনেক দিন চলে যেতেছে। এবং এক পর্যায়ে আসলে এমন একটা মানে ক্রাইসিস তৈরি করে লাস্ট এখানে চাকরিটা ছেড়ে দিই। তারপরে হলো যেহেতু টিচিং প্রফেশনে এক্সপিরিয়েন্স ছিল, সেই জন্যে হলো অর্ক নামে একটা প্রতিষ্ঠান দিই। এবং প্রতিষ্ঠানটা দেওয়ার পরে আসলে ডিজিটাল মার্কেটিং এবং যে ওয়েবসাইট ডেভেলপার ছিল, মানে আমি টোটাল জিনিসটাকেই করতে পারতেছিলাম না। লাস্ট এখানে এটা এত মানে একটা বাজে একটা এক্সপিরিয়েন্স হয়, প্রতিষ্ঠানটা থেকে আমি প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা মতো নষ্ট করি। অনলাইন প্ল্যাটফর্ম মানে একটা ই লার্নিং প্ল্যাটফর্ম ছিল, এবং আমি বাড়ি থেকে কিছু জমি জমা বিক্রি করে নিয়ে মানে ই করছিলাম, ওখানে ইনভেস্ট করছিলাম আমি নিজেই। তো এক পর্যায়ে এই প্রতিষ্ঠানটা যখন বন্ধ করে দিব ভাবলাম, মানে যেদিনকে আমি বাদ দিয়ে দিই, মানে আমাদের যে এমপ্লয়ি ছিল এবং প্রতিষ্ঠানটা আমি ছেড়ে দিই, এত ডিপ্রেশনে চলে গেছিলাম, মানে আমি আত্মহত্যা করতে মানে গেছিলাম। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আসলে আমি বেঁচে যাই। তো তারপরে আসলে বেঁচে যাওয়ার পরে আমি মানে কি করব, মানে তখন আমার ইটা সিচুয়েশনটা এমন একটা অবস্থায় গেছিলো যে মানে ঢাকায় কিভাবে টিকে থাকবো এটার জন্য একটা যুদ্ধ করতেছিলাম। তো আমার যে ইটা ছিল ই লার্নিং প্ল্যাটফর্মের যে দেখতেছি স্টুডিওটা ছিল, ওটা আমরা প্রায় আট লাখ টাকা দেয়া ই করছিলাম, সেট আপ করছিলাম। তা আমি যখন ছেড়ে দেবো তখন ভাবলাম যে আসলে ছোট পরিসরে কিছু একটা শুরু করা দরকার। তা আমি সব মানে ওখানে যে কম্পিউটার কিংবা যত অ্যাক্সেসরিজ ছিল এই জিনিসটা বিক্রি করে আমি চিন্তা করলাম সব কিছু বিক্রি করলে আমি পাঁচ থেকে ছয় লাখ টাকা মতো পাবো। তো এটা দিয়েই আমি ছোট পরিসরে কিছু শুরু করব এজন্য চিন্তা করলাম। প্রথম দিকে যদিও আমি চিন্তা করছিলাম, কারণ তখন এমন একটা পরিস্থিতি ছিল যে আমাকে ঢাকাতে টিকতে হলে প্রতিদিন একটা ইনকাম সোর্স বের করতে হবে। আর তখন টিচিং প্রফেশন আবার আমি যেতে পারতাম, কিন্তু যাদেরকে বলি তারা ফিফটি পার্সেন্ট স্যালারি দিবে। স্যালারিগুলো তখন মানে যেহেতু তখনও মানে অবস্থা ভালো ছিল না, তো আমি চিন্তা করলাম যে এখন আসলে এই টাকা দিয়ে হয়তো আমি ঢাকাতে ই করতে পারবো না, টিকতে পারবো না। তারপরে হলো আমি প্রথম দিকেই চিন্তা করছিলাম যে কারণ আমার প্রতিদিনের একটা ইনকাম সোর্স বের করা দরকার। তা আমি চিন্তা করলাম যে আসলে আমার এখন আমার ফ্যামিলি এবং আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবগুলো মানে ওয়েল এস্টাবলিশ, কিন্তু আসলে কেউ যে যতই যাই বলুক না কেন, কেউ কাউকে কিন্তু মানে সে বাবা মার চ্যাপ্টারটা আলাদা, কিন্তু বাদ বাকি যতগুলো যেই আসুক মানে থাকুক না কেন, কেউ কাউকে হেল্প করতে চায় না। সাধারণত আমি যদি আমার ভাইয়ের কাছে যাই, আমার ভাই বলতেছে তোমাকে পড়াশোনা করাইলাম সব কিছুই হলো, কিংবা বাবা বলতেছে। এখন লাস্টে এখানে আমি চিন্তা করলাম যে আসলে কিছু করা দরকার।
তারপরে আমি যেহেতু পর্যটন থেকে হোটেল ম্যানেজমেন্ট কমপ্লিট করা ছিল এবং সোনারগাঁও হোটেলে আমি ছিলাম কিছুদিন, তো আমি চিন্তা করলাম যে তাহলে ওই প্রফেশনটাতে আমি যদি আবার যাই, মানে যদি রেস্টুরেন্ট দিই তাহলে তো অনেক টাকা লাগবে। তো আমার যে ওই সেট আপটা ছিল ই লার্নিং প্ল্যাটফর্মে পাঁচ থেকে ছয় লাখ টাকা মতো আমি বিক্রি করে পাবো। তখন ভাবলাম যে একটা চায়ের দোকান দিই। তো চায়ের দোকানটা আমি যখন, আমার এক ভাই হলো পুলিশের সাব ইন্সপেক্টর, তখন ওনাকে আমি বললাম যে ভাই আমি একটা চায়ের দোকান দেবো। তো বলছে যে তোমার মাথা নষ্ট হয়ে গেছে না, মানে সব আউল ফাউল চিন্তা ভাবনা আছে। মানে যাকেই বলি না কেন মানে সেই বলে যে আসলেই তোমার আবার চাকরিতে ফিরে যাওয়া দরকার। লাস্ট এখানে আমি মানে চায়ের দোকান তখন চিন্তা করলাম, যেহেতু ওয়ার্কো ছিল আমার ই লার্নিং প্ল্যাটফর্মটার নাম, তো ওয়ার্কো ক্যাফে আমি মানে মন স্থির করলাম যে ওয়ার্কো দিব। লাস্ট এখানে এই জিনিসটা হলো যে আমাকে যখন আমি দেখতেছি বারবার বলতেছে শিক্ষাকে নিয়ে আসতেছে যে তুমি শিক্ষিত মানুষ চা দিবা মানে চায়ের দোকান দিবা কেন, তখন আমি এক সময় মানে ডিসিশন নিলাম যেহেতু শিক্ষার কথাই এত বলতেছে তাই এমন একটা নাম দিব যাতে ওই নামের ভেতরেই শিক্ষাটা থাকে। তখন হলো এম এ পাস চাওয়ালা নাম দেওয়া, এবং এম এ পাস চাওয়ালা নাম দেওয়ার পরে যখন আমি আমার যে দোকানটা ওখানে যখন এম এ পাস চাওয়ালার বিলবোর্ডটা দিলাম, তো আমাদের বাড়িওয়ালা বলছে যে তোমার নামে তো মামলা হয়ে যাবে, তুমি কিসের জন্য এম এ পাস চাওয়ালা নামটা দিলা? তা আমি বলতেছি কেন, এটা কি কোনো অবৈধ নাম নাকি যে আমি মানে দিতে পারবো না? তারপরেই হলো প্রথম আমাদেরকে নিয়ে কালের কণ্ঠ নিউজ করে, তারপরেই তো সারা বাংলাদেশে এটা ভাইরাল হয়ে যায় এবং প্রথম আলো পরপর তারা দুইবার নিউজ করে। এবং মানে যে জিনিসটা হয় যে প্রথম দিকে যখন ভাইরাল হয়ে যায় তখন জিনিসগুলো মানে ট্রেন্ডিংয়ে যখন চলে যায় তখন তার পিছনে অনেকই করে দৌড়ায় মানুষজন, এবং আমাদের এখানে ইনভেস্ট করার জন্য অনেকজন গেছে, কিন্তু ফাইনাল সিনারিও আসলে পজিটিভ না, মানে যতটুকু দেখাই। তো আসলে আমার দুই থেকে মানে এখন বিজনেসটার বয়স চলতেছে তিন বছর। তো আমি মানে এখন যে জিনিসটা হইতেছে যে সব কিছু মানে পজিটিভভাবেই চলতেছে, কিন্তু এটাকে যখন আমি আরও এক্সপ্যানশন করব, মানে এটাকে যখন মানে আমি চাইতেছি এবং অনেকগুলো এক্সপেরিমেন্ট করা হয়েছে।